AJKE JANO YouTube চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে একেবারে একটি নতুন খবর উঠে এসেছে। আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের বাড়ি বানানোর টাকা দেওয়ার আগে এবার প্রত্যেকটি গ্রামে ইতিমধ্যে নতুন করে বিশেষ শিবির খোলা হচ্ছে, সঙ্গে পৃথক অ্যাপ খোলা হয়েছে। উপভোক্তাদের মোবাইল ফোনে SMS পাঠানো হচ্ছে, কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না সেটা মোবাইল ফোনে অ্যালার্ট করে জানানো হবে। এ বিষয়ে বেশ কিছু আপডেট উঠে এসেছে, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আবাসের টাকা বিলির আগে প্রতিটি পঞ্চায়েতে বিশেষ শিবির, এ বিষয়ে আমরা ডেডিকেটেড জানবো। আপনাকে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেওয়ার আগে পরিচয়পত্র সহ অন্যান্য নথি আর এক দফা খতিয়ে দেখা হবে। এর জন্য রাজ্যের প্রতিটি পঞ্চায়েতে বিশেষ শিবিরের আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যে নথি দফায় দফায় খতিয়ে দেখার পর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করছে প্রশাসন। এর জন্য শুধু বিশেষ পোর্টালই খোলাই নয়, কি কি নিয়ম অনুসরণ করতে হবে ইতিমধ্যে তার তালিকা প্রত্যেকটি বিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। গিয়েছে এবার সেই তালিকা হাতে কলমে খতিয়ে দেখবে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাকা বিলির আগে বিশেষ শিবির আয়োজন করা হচ্ছে। ওই শিবিরে গিয়ে সংশ্লিষ্ট উপভোক্তা নিজের নাম, ব্যাংকের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দেওয়ার পর পোর্টালে উপভোক্তাদের নামের সঙ্গে তার আধার নম্বর সংযুক্তকরণ করা হবে। উপভোক্তাদের পরিচয় নিশ্চিত করতে বায়োমেট্রিক ব্যবস্থা রাখা হবে। এছাড়াও যে মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ডের সংযুক্তকরণ করা রয়েছে সেই মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমে পরিচয় যাচাই করা হবে। সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করার পর আবাসের চূড়ান্ত নামের তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম তোলা হবে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। এরপর সরাসরি পোর্টাল থেকে SMS করে উপভোক্তাদের নির্বাচিত হওয়ার কথা জানিয়ে দেওয়া হবে। 15ই ডিসেম্বরের পর থেকে আবাসের টাকা বিলি করা হবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছেন। এই ছিল আপডেট। বিশেষ শিবির করা বা ক্যাম্প করার উদ্দেশ্য কি, কি কারণে ইতিমধ্যে নতুন করে অ্যাপ খোলা হচ্ছে, নতুন করে অ্যাপ খোলার পিছনে যে কারণগুলি, ইতিমধ্যে যে সকল উপভোক্তা বাড়ি বানানোর টাকা পাবেন সেই সকল উপভোক্তার মোবাইল ফোনে SMS পাঠানো হবে। SMS পাঠিয়ে জানানো হবে সেই উপভোক্তা সিলেক্টেড হয়েছেন এবং তার ব্যাংক অ্যাকাউন্টে 15ই ডিসেম্বরের পর থেকে বাড়ি বানানোর টাকা ঢুকবে। এই সকল কার্যকলাপ করার জন্য নতুন করে।